ভাই আরেকটা P9 Pro, হ্যাঁ একদম আরবের খুরমা খেজুর,
নেক্সট দেখতে পাচ্ছি viewers, ওয়াও লুকটা দেখেন খুবই সুন্দর। ওয়াও অসাধারণ।
এগুলো কিন্তু একেবারে কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন এটা কিন্তু কিছু না, এই দেখেন
ও মাই গড, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই
বেন্ডিং করা, বেন্ডিং করা, বেন্ডিং করা।
খুবই সুন্দর। এটা প্রাইস কত রাখবেন ভাই? এটা
এটা 2550 টাকা।
মাত্র 2550 টাকায়।
জি
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকায়। অসাধারণ লুক কিন্তু, খুবই সুন্দর। ওকে, কালার কি অনেকগুলো আছে?
হ্যাঁ, এটারও 4-5টা কালার, প্রত্যেকটারই 4টা colour available, red, blue, black, army, সব কালার মিলে অ্যাভেলেবেল।
ওকে, সবগুলো 4-5টা কালার হবে। আচ্ছা
তারপরে আরো একটা প্রোডাক্ট দেখাই,
দেখেন আরো অনেক অনেক কিন্তু কালেকশন আছে। জাস্ট একটা একটা বাইরে বের করতেছে, একটা ধামাকা ধামাকা দেখাচ্ছে। দেখেন পি প্রো 15 এটা।
হ্যাঁ পি প্রো 15,
ওকে দেখেন ওয়াও, হোয়াইট কালারের মধ্যে ক্রিম কালার।
এই যে এটা কিন্তু এই কালার আছে, এটাও এই কালার আছে, প্রত্যেকটাই আছে কালার।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা কালার আছে কিন্তু, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
কালার এখন এক একটা এক এক কালার দেখাইলে কাস্টমার দেখতে আর কি একটু সুন্দর লাগে।
দেখেন জাস্ট আমরা দেখাচ্ছি, সবগুলো কিন্তু ওয়াটারপ্রুফ একদম।
এইগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াটার প্রুফ দাদা, IP6 রেটিং গুলো দেখেন, যে বিলের ব্যান্ডিং করা সবকিছু একেবারে কোয়ালিটি।
JBL এর দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল জিনিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সবগুলো কিন্তু অপশন দেওয়া আছে এখানে, ইউএসবি দেখেন, টিএফ, অক্স, টাইপ সি সব দেওয়া আছে। এটা টান দিলে কিন্তু সব উঠে আসবে, তখন দেখতে পারবেন ভিতর থেকে। দেখেন সব দেওয়া আছে। ওকে, সব কিন্তু RGB lighting হবে এখানে, সব লাইটিং হবে সাইড দিয়ে পুরোটা।
এটা হ্যাঁ, এটা হলো 2600 টাকা দাম, 2600 টাকা।
অনলি প্রাইস পড়বে 2600 টাকা। ওকে ভিউয়ার্স, নেক্সট দেবো কিন্তু সাউন্ড বার। দেখেন মোবাইল রেখে ইউজ করতে পারবেন, টিভিতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ সাউন্ড বার দেখেন এটা, এটা কিন্তু JBL না, এটা এলপির।
এলপির দেখতে পাচ্ছেন অনেক বড়, আমার ফ্রেমের বাইরে চলে যায়।
JBL দেখাইতে দেখাইতে বিরক্ত হয়েছে।
দেখেন
হ্যাঁ এখন অন্য একটা প্রোডাক্ট দেখাই, দেখেন।
টাইপ সি দেওয়া আছে কিন্তু পিছনে এটা, এখানে কিন্তু ফোন, ট্যাব এসব রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ অনলি 1200 টাকা, 1200 টাকা।
অনলি প্রাইস পড়বে 1200 টাকা মাত্র। খুবই সুন্দর,
এগুলো লোকাল ব্র্যান্ডের তো দাম এই কারণেই কম।
দাম কম দেখতে পাচ্ছেন। জাস্ট এখানে বক্সের ছবিটা আপনারা তুলে রাখতে পারেন। খুবই সুন্দর সাউন্ড সিস্টেম, 360 ডিগ্রি কিন্তু সাউন্ড সিস্টেম দেবে। মডেল নাম্বার হলো V70 model number.
হ্যাঁ আরেকটা ব্র্যান্ডের TNG, হ্যাঁ ব্র্যান্ডের, এটা হলো আরেকটা ব্র্যান্ড, এটা তো একেবারে কোয়ালিটি একটা প্রোডাক্ট।
ওকে, আর একটা ধামাকা নিয়ে চলে আসছে ভাই, TNG দেখতে পাচ্ছেন। দেখেন
দেখেন
খুবই সুন্দর কোয়ালিটি ফুল। দেখেন ভিউয়ার্স,
এটার দাম হচ্ছে 2000 টাকা।
অনলি 2000 টাকা। কালার কিন্তু অনেকগুলো হবে এটার মধ্যে। দেখেন লাইট জ্বলবে কিন্তু, এই মাঝখানে লাইট জ্বলবে।
যারা হোলসেল নিতে চান তাদের জন্য এই প্রাইস গুলা ইনশাআল্লাহ।
ওকে,
আর কোয়ান্টিটি যারা নেবেন হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট যদি নেন তারা অবশ্যই স্ক্রিনে দিবেন, যদি কিছু পরিমাণ ছাড় দেওয়া যায় ইনশাআল্লাহ দিতে পারবো। এটারও কালার আছে 5টা কালার,
এটা প্রাইস কত পড়বে? TNG price কত পড়বে এটা?
এটা 2000 টাকা,
2000 টাকা প্রাইস পড়বে। কালার কিন্তু দেখতে পাচ্ছেন এই 5টা কালার কিন্তু এখানে হবে।
5টা কালার।
ওকে ঠিক আছে।